এই যে বন্ধুরা, আর এক গাড়ি নিয়ে এলাম আমি, দু ভাইয়ের একসঙ্গে। এই এক ভাই, ও ভালো আছে তো গো? এখন এই আমাদের গ্রামের সেক্রেটারি সাহেব, তুমি ভালো আছো তো গো? হ্যাঁ, এইখানে হ্যাঁ, গ্রামের মধ্যেই 15-20 হাজার কিন্তু মোটর সাইকেলে মানে কাজ করে ইনকাম হয়ে যায়। ঠিক এই বর্তমানে গাড়ি ধোলাই করা চলছে, আর গাড়ির অবস্থা দেখে নাও। এই বন্ধুরা বিয়ে ঘর দেখে নাও কিরকম সাজিয়েছে, ঠিক আছে। আর এখন তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে চলে এলাম আর কোন নতুন ভিডিওতে। বন্ধুরা আছি আমি বাড়িতেই, আর আজকে আমি ফার্স্ট সকালে কিন্তু বাড়ি চলে এসেছি মোটামুটি 5:30 6টার মধ্যে, ঠিক আছে। আর এখন বেজে গেলো 8টার মতো, ঠিক আছে। আমি এই মাত্র এসে কিন্তু চা খেলাম আর খেলাম, আর এই ডন মোবাইল দেখছি। আর আমার বাড়ির কাজ কতদূর হলো তোমাদের দেখাচ্ছি। এই বন্ধুরা আর এক গাড়ি নিয়ে এলাম আমি, এটা 11,300 টাকা নিলে, 2 নম্বর মিঠা, ঠিক আছে। আমাদের পাশেই ভাটা বটে, এইখান থেকে 2 কিলোমিটার দূর, বেশি দূর না। ওখান থেকে এলো 11,300 টাকা নিলে, মানে 1,500 ইট। আর আমার পাথর তো প্রায় শেষের দিকে, পাথর বালি সব শেষের দিকে, বালিটাও আজকে বলতে হবে। আর এখানে ঢালাইয়ের মশলা মাখাবে। আর এই আমার ঘরের কাজ হচ্ছে, এত রিয়াই করতে আমার অবস্থা খারাপ হয়ে গেল এখন পর্যন্ত, ঠিক আছে। আর প্লাট দাঁড় করাবার জন্য সব কিছু কিন্তু রেডি করছি। আর পিঁপড়া গাছটা মাঝে থাক, ঘরের মাঝে পিঁপড়া গাছটা থাকবে। এই বন্ধুরা আমার বালি শেষ হয়ে গেছিলো বলেছিলাম নি, বালি এলো, 2 ট্রাক্টর বালি এলো। 2 ট্রাক্টরে কিন্তু 1000 টাকা করে পার ট্রাক্টর, ঠিক আছে। এটা খুব জোর 5 টন গাড়ি হবে, মানে 100 সেফটির মতো বালি হবে। এটা দাম হচ্ছে 1000 টাকা আমাদের এখানে। আর বালিটা খানিক মোটা বটে, ঠিক আছে। আর মানে এখন গ্রাউন্ড নিচে ঢালাই চলছে তো মোটা বালি দরকার, সেই জন্যে আমি তাড়াতাড়ি বললাম না, এমার্জেন্সির মধ্যে কিন্তু এনে দিলি। আর মিস্ত্রি কাজ চলছে, এক গাড়ি ইট আর 2 গাড়ি বালি এখন মানে তাড়াতাড়ির মধ্যে নিলাম। আর এই দেখো বালিটা ওখানে মোটা বটে, কোনো অসুবিধা নেই, যখন প্লাস্টার করবো তখন দেখা যাবে। এই বন্ধুরা ফাইনালি এলাম এই বন্ধুর ঘর, আর এই আমার বন্ধু রেডি কিন্তু, ঠিক আছে। আজকে আমাদের সে থুড় হবে, সেই জন্য রেডি হচ্ছে। আর এই দু ভাইয়ের একসঙ্গে, এই এক ভাই, ও ভালো আছে তো গো? এখন ফ্রেশ হওয়া চলছে। এইটা বড় ভাই, ঠিক আছে, এটা মেজো ভাই, আর এইটা হচ্ছে ছোট ভাই। বড় ভাইয়ের আগে কিন্তু বিয়ে হয়ে গেছে, তিন ভাইয়ের একসাথে দিলে ভালো হতো। আর তিন ভাই কিরকম মেহনত করে ঘর করেছে দেখে নাও, ঠিক আছে। এরকম ঘর করতে আমার স্বপ্ন, ঠিক আছে। আমি এখন লেগেছি বর্তমানে, যে এখন কবে মানে পূরণ হবে এখন বলা মুশকিল। আর এখন মানে বন্ধু রং খুলে গেছে কিন্তু চেহারা এখন বিয়ের লেগে। আর আমাদের চেহারা দেখতে পেয়েছো, তো ঠিক আছে, চলো দেখাই যে আগে। এই বন্ধুরা, ফাইনালি এলাম পুরাতন গ্রামে, ঠিক আছে। আর এই গাড়িতে, আমার গাড়িতে কালকে বিয়ে যাবে, বর যাবে, মানে বিয়ে করছে, ঠিক আছে। সেই জন্য এখানে ধুলাই করতে চলে এলাম পুরাতন গ্রাম। পুরাতন গ্রাম এসে দেখছি আমাদের গ্রামের সেক্রেটারি বসে আছে। এই আমাদের গ্রামের সেক্রেটারি সাহেব, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ,
এইখানে গ্রাম ছেড়ে এখানে কি করছো তুমি?
গাড়ি, গাড়ি।
হ্যাঁ, আর বুড়ো বয়সে গাড়ি দেখবে না কি বলবে, আর রাইডার চালাচ্ছে, রাইডার, সত্যি বললে হবে না। আর এই এখন গাড়ি ধুলাই করা চলছে, ঠিক আছে। ফাইনাল লুক কি দেয় দেখাচ্ছি তোমাদেরকে। আর গাড়ির অবস্থা তো মানে আমি গাড়ি বাড়িতে থাকি না তো, সেই জন্য কিন্তু গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে আছে। এই বর্তমানে গাড়ি ধুলাই করা চলছে, আর গাড়ির অবস্থা দেখে নাও। গাড়ি কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমি বাড়িতে থাকি না তো, সেই জন্য এই হাল। হ্যাঁ, বাড়িতে না থাকলে কে যত্ন করবে? আর আমি ছাড়া কেউ মানে যে নাই যে গাড়ি মানে যে যত্ন করবে মতো, ঠিক আছে, এরকম অবস্থা আছে সেই জন্যে। আর কালকে বিয়েতে যাবো তো, সেই জন্য আরো খানিক ধুলাই করে নিই। এই গাড়িতেই বর যাবে। আর কালকে
2000 years later.
Finally বন্ধুরা, আমার গাড়ি ধুলাই করা কমপ্লিট হয়ে গেল। আর এই আমার বন্ধু, ঠিক আছে, ই মোটরসাইকেল মিস্ত্রি, আবার এই মোটরসাইকেল মিস্ত্রি আমাদের গ্রামেরই বটে, কিন্তু এখন পুরাতন গ্রামে দোকান করেছে। এখন পুরাতন গ্রামেই মানে খুবই ভালো দোকান চলছে বর্তমানে আমার।
ভালো বলে কাজটা বেশি।
আচ্ছা, আর হ্যান্ডসাম বটে, বললে হবে না, দাড়ি দিয়েছে মারায়, আমাদের দেখতে হচ্ছে দাড়ি দেয়নি। হ্যাঁ, তবে মানে কাজও খুব সুন্দর করছে, আর মানে সবসময় তিন চারটে দেখছি মোটরসাইকেল লেগেই রয়েছে। আর আমাদের গ্রামের মধ্যে বেস্ট এইও রয়েছে, এই রয়েছে বলে কিন্তু বাসির এই কিন্তু মানে গ্রামে দোকান করে না, ঠিক আছে, মানে গুরুদেবকে সম্মান করছে। আর এই কিন্তু এর গুরুদেব বটে, ঠিক আছে, বলেই কিন্তু মানে সম্মান করছে। আর বাইক মানে মোটরসাইকেল মিস্ত্রিতে কিরকম ইনকাম হয় দিনে?
ভালোই হয়।
তাও আইডিয়া তো বলো একবার।
500, 1000।
500, 1000 টাকা পার ডে ইনকাম।
মাসে গুরুদেব বলবে, গুরুদেব।
গুরুদেবকে জিজ্ঞেস করবো মাসে কিরকম ইনকাম করে গুরুদেব?
ও, হয়ে যায় আর কি।
তা কত আইডিয়া?
বলো গুরুদেব।
কোনো মাসে 20,000, কোনো মাসে 15,000। গ্রাম তো এটা, শহর।
হ্যাঁ।
আরো বেশি হবে।
গ্রামের মধ্যেই 15-20 হাজার টাকা কিন্তু মোটরসাইকেলে মানে কাজ করে ইনকাম হয়ে যায়, ঠিক আছে। আর তোর কত হয় মোটামুটি? 20-22 হাজার হয়ে যায় নাকি মাসে? মানে গড়ান 20-22 হাজার টাকা চলে আসে। তারপর এর থেকে কি নিবে তোমরা?
তার মধ্যে ওর গ্যারেজে কাজটা হয় এই কারণেই যাতে ওর চেহারাটা খুব ভালো। হ্যাঁ, চেহারা দেখে কাজ চলে আসে।
চেহারা খুব সুন্দর। আর এই মানে এই ছেলেটা ওই গুরুদেবের খানি কদিন পরেই বিয়ে দেবো, তাই খানি ফেমাস করে দিই, ঠিক আছে?
হ্যাঁ, একটা ভালো পাত্রী চাই।
হ্যাঁ, লাভ হোক বিলাভ হোক।
পাত্রী আছে, পাত্রী রেডি আছে, পাত্রী রেডি আছে।
পাত্রী রেডি?
আর সেই ফোনে কিস কোয়া ছেলেটা, ঠিক আছে, রোজার দিনে ফোনে কিস খেয়েছিল সেই ছেলেটা। তা ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে যাই, বাড়ি জায়গা। হ্যাঁ, ফাইনালি বন্ধুরা বেরিয়ে গেলাম আমরা বাড়ি। এখন বাড়ি যাবো না, বাড়ি একবারে ডাইরেক্ট কিন্তু বন্ধুর বাড়ি যাবো, বিয়ে বাড়ি, ঠিক আছে? ওর কাছ থেকে দেখি গা 500-1000 টাকা আদায় করতে পারছি নি, দেখি গা। গাড়িতে কিন্তু পেট্রোল নেই, ঠিক আছে? পেট্রোল খানি ব্যবস্থা করতে হবে। আর সেই গ্রামটা ঢুকছি, শাহপাড়া বলে সেই গ্রামটা। আর এই যে আমার বন্ধু আর আমি, আরও বন্ধু আছে, চলো তোমাদের সবার সাথে পরিচয় করে দেবো। চলো আমার গ্রামে মানে যা করি সেটা দেখাবো, মোটামুটি যা পাচ্ছি ভিডিও তাই বানাইছি। চলো ফাইনালি বন্ধুরা বিয়ে ঘর পৌঁছালাম। আর এখানে সব বন্ধুরা আছে, দু ভাইয়ের বন্ধু, ঠিক আছে? এক ভাইয়ের বন্ধু নয়, এখন দু ভাইয়ের বন্ধু আছে। তোমাদের দেখালাম তো দু ভাইকে।
বটে নাই বটে, থানাওয়ালা আছে।
হ্যাঁ, আর আবার তুই কোন ভাইয়ের বন্ধু? ছোট ভাই না বড় ভাইয়ের?
আমি ছোট ভাইয়ের বন্ধু।
ছোট ভাইয়ের বন্ধু। এখানে ছোট ভাইয়ের বড় ভাইয়ের বন্ধু মানে বোঝা যাবে না, সবই
এখানে যত যা আছে ছোট ভাইয়েরই বন্ধু আছে, বড় ভাই বন্ধু একটু
সব সব মিক্স হয়ে গেছে। ওই দীপু বড় ভাই যে দেখি।
ও আমার দলে রয়েছে, আমাদের
এই বন্ধুরা বিয়ে ঘর দেখালাম কিরকম সাজিয়েছে, ঠিক আছে? আর এখন দু ভাই চলছে মেহেন্দি লাগা, তোমরা তো দেখলে মেহেন্দি লাগা কিরকম চলছে। দু তিনটে মেয়েতে দিচ্ছি, আমাদের কপাল এখন জুটে না, আর দু তিনটে মেয়েতে দিচ্ছি এখন। এইটাই মানে কি, এইটাই মানে সময়, ঠিক আছে? আর এইটা আনন্দের দিন। আর আজকে এইটাই মানে আনন্দ করে নেবে শেষ, তারপরে শেষ, তারপরে কেউ খবর নিতে আসবে না, আর করবে না। তারপর চার চাকাটা বাড়িতে রেখে আসিনি, বাইক নিয়ে আসি, ঠিক আছে? এইখানে মানে চার চাকা নিয়ে অতই থাকা যাবে না, আর বাইক নিয়ে ঘুরে আর গরম লাগছে আমার কিন্তু প্রচন্ড, ঠিক আছে? আর কোন সময় কি হয়ে গেল দেখতে পাচ্ছি, এইটু কি হয়ে গেল অবস্থা। আর নাকটাতে কিন্তু হালকা হালকা ব্যথা উঠছে, ব্যথা করছে, ফোড়া উঠবে নাকি কে জানে। আর এইখানটা লেগে আমটা লেগে একদম অবস্থা খারাপ লাগছে আমাকে। তো চলো আবার রাত্রে থুবড়ো খাওয়ার সময় দেখা হবে।
এই বন্ধুরা থাল খোয়ানো চলছে। আমি প্রথমে কিন্তু থাল খুঁয়ে দিলাম, তোমরা দেখতে পেলে, ঠিক আছে। এটা মানে মুসলিমদের থাল খোয়ানো বলে। এবার যারা কুটুম আছে তারা মানে পয়সা দেয় নিয়ে এটা খোয়ায়। এবার যে যা খুশি মতো দিতে পারবে, কেউ 100, 200, 500, 1000, 2000, ঠিক আছে। এবার এখনকার দিনে কিন্তু 500 টাকার নিচে কিন্তু দেওয়াই হয় না, ওইটাই হচ্ছে সমস্যা। মানে সমস্যা মানে কি, পয়সার যা ই চলে এসছে, আর 500 টাকা নিচে কেউ খোয়ায়ও না। 500 টাকা 1000 টাকা মোটামুটি দু ভাইয়ের মোটামুটি 40-50 হাজার টাকায় থালে কিন্তু মানে ই হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এই থাল খোয়ানো অনেকক্ষণ চলবে, ঠিক আছে, প্রায় 2.5 ঘন্টার মতো চলবে থাল খোয়ানো। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে, ঠিক আছে। এখন বেজে গেল রাত 2টোর মতো, আর কালকে সকালে বর দিতে যাব, কালকে যা হবে সেটা কালকে ভিডিও করবো, ঠিক আছে। তো চলো এখন ঘুমিয়ে পড়ে, অনেক রাত হয়ে গেছে আর খালি গা হয়ে গেছে প্রচন্ড। আমার একতলা ঘর তো প্রচুর গরম, সেই জন্য কিন্তু আমি মানে খালি গা হয়ে গেছি, গরমে টিকতে পারছি না, এমন অবস্থা, ঘাম বেরিয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, বাই।